আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গুড মর্নিং ডিএক্সএন, আমি Sadman Hossain Emon, star diamond DXN ইউল থেকে। এই মুহূর্তে আমি আছি DXN head office HQ Malaysia cyber building. So যারা ডিএক্সএন বিজনেসটা আমরা করতে চাচ্ছি, আমাদের ভিতরে অনেক কোয়েশ্চেন থাকে তাদের। সো আজকের এই ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা শর্টলি আপনাদের আনসার পেয়ে যাবেন এবং বিজনেসটা শুরু করার জন্য আপনারা 100% সিদ্ধান্ত নিতে পারবেন। ডিএক্সএন বিজনেসটা কি? ডিএক্সএন বিজনেসটি হচ্ছে আপনার ডাইরেক্ট সেলিং বিজনেস, সরাসরি পণ্য কাস্টমারের কাছে পৌঁছানো। এটা হচ্ছে ডিএক্সএন বিজনেসের সিস্টেম। আর এটা হচ্ছে ডাইরেক্ট সেলিং, কারণ এখানে কোনো মধ্যসূত্র নাই, এজেন্ট, হোলসেলার, রিটেলার কেউ নাই। কোম্পানি তার পণ্য তৈরি করে কাস্টমারের কাছে পৌঁছাচ্ছে, কোম্পানি তার দোকানে রাখতেছে পণ্যগুলি, কাস্টমার এসে নিচ্ছে। এটা হচ্ছে ডাইরেক্ট সেলিং। এখন এই ডিএক্সএন বিজনেস কারা করে, এটা কিন্তু অনেকেই কোয়েশ্চেন করে। আমরা ডিএক্সএন বিজনেসটা করে থাকে মূলত সকল পেশার মানুষ, ডক্টর, ইঞ্জিনিয়ার, লয়ার, শ্রমজীবী মানুষ, স্টুডেন্ট, এভরিওয়ান। কারণ কাজের পাশাপাশি আপনি 1 থেকে 2 ঘন্টা সময় ইনভেস্ট করে কোম্পানির রুলস অ্যান্ড কন্ডিশন যদি ফলো করেন তাহলে এই বিজনেস থেকে আপনি সাকসেস হতে পারবেন। এই বিজনেসটা আমরা ওয়ার্ল্ডের 190টা দেশে কিন্তু করতে পারি, কারণ 1993 সালে মালয়েশিয়াতে এই কোম্পানিটি শুরু হয়। বর্তমানে 190টা দেশে আপনার লিগ্যাল ওয়েতে কোম্পানিটি বিজনেস করতেছে এবং এখান থেকে আপনি আপনার লাইফের বেটার কেরিয়ার তৈরি করতে পারবেন। বেটার কেরিয়ার বলতে কি বোঝায়? বেটার কেরিয়ার বলতে বোঝায় আমরা যেখানে পেশাজীবী, বর্তমানে যে পেশায় আছে আমরা কিন্তু কাজ করতেছি, আমরা যদি কাজ করা বন্ধ করে দিই আমাদের ইনকাম বন্ধ। কিন্তু ডিএক্সএন থেকে 24টা পজিশন আছে, আপনার পজিশন ক্রিয়েট করার পরে যদি আপনি পৃথিবীতে নাও থাকেন আপনার ইনকাম কিন্তু থাকবে, জেনারেশন টু জেনারেশন ইনকাম পাচ্ছে। এবং আপনার পৃথিবীর যেখানে যেসেই যাবেন আপনার পজিশন ওই দেশের জন্য। তাহলে ওয়ান্ডারফুল সিস্টেম। সো ডিএক্সএন নিয়ে আমরা যারা বেশি বেশি আপনার চিন্তা ভাবনা করতেছি যে আসলে ডিএক্সএন বিজনেস কি, যদি আমরা ডিএক্সএন বিজনেসটা আরও যদি গভীরভাবে জানতে চাই, অবশ্যই আপনি ইউটিউব, টিকটক, তারপর হচ্ছে গুগল এর মাধ্যমে আপনি জানতে পারবেন বিস্তারিত। আর তার সাথে আমি আরেকটা রিকোয়েস্ট করব, শুধু পণ্য ব্যবহারের মাধ্যমে যদি আপনি 190টা দেশে বিজনেস করার সুযোগ পান, আমার মনে হচ্ছে এর চেয়ে বেস্ট অপরচুনিটি আর পৃথিবীর কোথাও পাবেন না। সো দেরি না করে এখনই শুরু করুন ডিএক্সএন বিজনেস, আপনার লাইফের জন্য, আপনার কেরিয়ারের জন্য, আপনার নেক্সট জেনারেশনের জন্য। Wish you best of luck. আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।